রিমান্ডে দেওয়া দিল, তার আমাকে তখন মামলা দেওয়া হয়েছে তিনটা। অথচ আমি আপনাদেরকে শুরুতেই বলেছি, তিনি আমাকে দুঃখ ভরা কণ্ঠে যেটা বলেছিলেন যে একটি মাত্র ঘটনা এদেশের সংবিধানে বলা হয়েছে, যদি অপরাধ কর্ম সাব্যস্ত হয় তবে মামলা হবে একটা, কিন্তু আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তিনটা। এর মধ্যে একটি মামলা দেওয়া হয়েছিল সিলেটের এক ইসলাম বিদ্বেষী সাতেম মুক্তমনা ব্লগারের নাম দিয়ে, যে রসুলের বিরুদ্ধে কুৎসা রটাতো, তার হত্যা মামলায়ও তাকে আসামি করা হয়েছে। শফিউর রহমান ফারাবি ভাই আমাকে বলেছেন, সাইফুল ইসলাম ভাই, আমি খুব কষ্ট পাই যখন আমাকে এই মামলাটা দেওয়া হলো। আমি তখন রিমান্ডে, দু হাজার পনেরো সালের দুই মার্চ আমাকে রিমান্ড দেওয়া হয়েছে, আর ওই অনন্ত বিজয় হত্যা মামলা গঠিত হয়েছে তারও ঠিক দুই মাস দশ দিন পর, তথা দু হাজার পনেরো সালের মে মাসের বারো তারিখ। দুই মাস দশ দিন রিমান্ড ও কারাগারে থাকবার পর কারাগার থেকে বেরিয়ে এসে সিলেটে গিয়ে আমি কিভাবে হত্যাকাণ্ড ঘটাতে পারি, এটা তো আমার বিবেকে ধরে না, আপনাদের বিবেকে কিভাবে ধরলো? এই প্রশ্নকে আপনারা উত্তর দিতে পারবেন? এর সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার বক্তব্য আর বাড়াতে চাই না। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সামনে।